নমস্কার, আমি পায়েল। আজ বেনেবধূর গপ্পের একটা নতুন ব্লগ শুরু করলাম, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ রবিবার, একটা জায়গায় যাওয়ার প্ল্যান হঠাৎ করেই হলো। ওই ব্রেকফাস্ট করতে করতেই ডিসাইড করলাম, অনেকদিন থেকেই ভাবছি জিনিসটা কিনবো কিনবো করে, কিন্তু আর কিনে ওঠা হচ্ছে না। তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত এখন বলতে গেলে না অনেকটা লেট হয়ে যাবে, অলরেডি প্রায় এখন সাড়ে বারোটা বাজে। তো যেতে যেতে বলি কোথায় যাচ্ছি, চলুন যাই। আসলে আমাদের প্রত্যেকেরই তো কিছু না কিছু স্বাদ হয়, তো সেরকমই বেশ কয়েক বছর ধরেই আমার মনের একটা স্বাদ বা ইচ্ছে যাই বলুন না কেন পুষে রেখে দিয়েছি। আমার যিনি আরাধ্য দেবতা, তাকে একটা ছোট্ট রূপোর সিংহাসনে প্রতিষ্ঠা করার বড্ড ইচ্ছে। তবে সোনার উপর বাজার দরের চোখ রাঙানিতে সেই স্বাদটা মনেই রেখে দিয়েছিলাম, স্বাদ পূরণ আর সম্ভব হয়নি। তো আজ না টুক করে সুযোগ হয়ে গেল জানেন তো। তো শ্বশুর বাবাকে বলতেই রাজি হয়ে গেল, আর তাই দেবাশিসকে সঙ্গে নিয়ে চলে এলাম গরানহাটায়। মা আসতে পারেনি, বাড়ির কিছু কাজ আছে বলে। গাড়িটা পার্ক করেছিল মিনার্ভা থিয়েটারের সামনে। গাড়ি থেকে নেমেই বাবা বলল, এ কি আর আজকের থিয়েটার? আর সত্যিই তো, সেই কত বছরের স্মৃতির বোঝা মাথায় নিয়ে এখনো সদম্ভে দাঁড়িয়ে সে। তবে তার ফাটা দেওয়াল, জং ধরা জানলা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে তার আরো একটু যত্ন আত্তির প্রয়োজন। ওই মিনার্ভা থিয়েটার থেকেই একটু এগিয়ে গিয়ে উল্টো দিকে একটা গলি পড়ে, সেখান দিয়েই হেঁটে যাচ্ছি। তো এই গরানহাটার কথা তো সকলেরই জানা, এখানে গলিতে গলিতে রূপোর দোকান। আমরা যে দোকানটিতে যাচ্ছি এই নাট মন্দিরটি হলো গিয়ে তার ল্যান্ডমার্ক। আমাদের বাড়ির কালী পুজোর যে ব্লগটা দিয়েছিলাম না, তাতে একজন আমাকে কমেন্টে জানতে চেয়েছেন যে ওই মঙ্গল আরতির প্রদীপটা কোথা থেকে কেনা হয়েছে। তাকে অবশ্য কমেন্টেই জানিয়েছিলাম, তবে আজ ব্লগে তা দেখিয়েও দিচ্ছি। এই দোকান বহু পুরনো দোকান, নিতাই চন্দ্র পাল অ্যান্ড সন্স। এই দোকানটি থেকেই আমার শ্বশুর বাড়িতে রূপোর বিভিন্ন জিনিস গড়া হয় বহু যুগ ধরে, আর আজও তার কোনো পরিবর্তন হয়নি।
দিচ্ছি দিচ্ছি দাদা। এই জিনিসটা হবে।
এটা অনেক ছোট,
অনেক ছোট হয়ে গেছে।
না, এটাই ঠিক আছে, একটাই আছে আমাদের নেই।
দুটো
এটা তো বড়
অনেক বড়, অনেক বড়।
এটা আবার বড় হয়ে যাচ্ছে।
ছোট আমার এদিকে ভালো হবে।
আমার আবার ওই চৌকো সিংহাসনগুলোর থেকে এই গোল মতন যে সিংহাসনগুলো ওগুলোই বেশি ভাল লাগছে জানেন। আর সাইজটাও দেখছি একদম পারফেক্ট হয়েছে। দেখুন এই দোকানটির আশেপাশের চেহারা, আসবাবপত্র, ঘড়ির ধরন, পুরনো সমস্ত ফটো ফ্রেম বেশ জানান দিচ্ছে যে দোকানটির বয়স হয়ে গিয়েছে প্রায় এক যুগ। তো সিংহাসনটা না দেখতে আমার বেশ কেমন একটা খালি খালি লাগছিল, তাই ওনাদের বলতে ওনারা একগুচ্ছ ছাতা বার করেছে। আর তার মধ্যে থেকেই ওই মিনের সাথে, মানে সিংহাসনের মিনের সাথে মানানসই হবে এমন একটা ছাতা খুঁজে নিলাম। আমার তো খুব পছন্দ হয়েছে। জানেন তো, নিজের জন্য তো এতদিন অনেক জিনিস কিনেছি, তবে বিশ্বাস করুন আজকের এই ছোট্ট জিনিসটা কেনার আনন্দ সেসবের থেকে যেন অনেক বেশি করে অনুভব করছি। আবার যে গরমের দিন শুরু হচ্ছে, এই ডাবের গাড়ি তার প্রমাণ দিচ্ছে। যা গরম লাগছে বাইরে বেরিয়ে। এদিকে দুপুরটাও বেশ ভালোই গড়িয়েছে। তো ওদেরও তো লাঞ্চের টাইম না এটা, আর খিদেটা আমাদেরও বেশ জোরদার পেয়েছে। তাই এবার যাচ্ছি বাড়ির দিকে। যেতে যেতেই ভাবছিলাম জানেন, সব কিছুরই একটা সময় আছে। সময় না হলে না আমরা শত চাইলেও কোনো জিনিস হওয়া সম্ভব নয়। এই যেমন ধরুন না, এই সিংহাসনটাই, এটা কেনার প্ল্যান আমার সেই কবে থেকে, কিন্তু ওই যে সময়, আসলে সময়ও না মাঝে মাঝে নিজের জন্য আমাদের থেকে সময় চেয়ে নেয় জানেন, অন্তত আমার তো তাই মনে হয়।
আজ ফোরটিন ফেব্রুয়ারি শনিবার, ভ্যালেন্টাইন্স ডে। তো বিয়ের পর থেকে কোনোবারই ভ্যালেন্টাইন্স ডে সেভাবে পালন করিনি, ইনফ্যাক্ট বিয়ের আগেও সেরকম ভাবে নয়। তো আজকে যখন বেরোচ্ছিলাম সকালবেলা, ওই যে বেরোলাম না আপনাদেরকে দেখালাম, তো তখন মেজদা ভাই বললো, মানে আমার মেজো ভাসুর বললো যে চল আজকে একটুখানি দেখি কোথায় যাওয়া যায়। তো দেখলাম পুপু বেশ রাজি হয়ে গেল, পুপু মানে দেবাশিস। তো এখন সেখানেই বেরোচ্ছি। এই আমরা, আমি, দেবাশিস, মেজদা ভাই, নূপুর, আর ওদিক থেকে বোধহয় তিথিরা আসবে। তো যাই, জায়গাটার নামটা ঠিক মনে পড়ছে না, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কোথায় গেলাম। চলুন যাই।
এই যে আমাদের দুই মক্কেলের আজকের সাজ। তবে তিথিরা আজ আসতে পারেনি, ওদের অন্য কোনো একটা প্ল্যান ছিল। তো আজ এসেছি চীনেদের শহরে, মানে Chinatown এ। ভাবছি খালি চারিদিক ক্রিসমাসের মতন এত সাজানো কেন, হঠাৎ চোখে পড়লো এই হোর্ডিংটা, চাইনিজ নিউ ইয়ার, তাই চারিদিক এত আলো ঝলমলে। তাই তো বলি, এখানে তো এই আমাদের প্রথম আসা নয়, কোনোদিনই তো এইসব রাস্তায় এত আলো ঝলমল করতে দেখিনি।
তো যাই হোক, এই কাফুলোক বলে যে রেস্টুরেন্টটি আজকে আমাদের গন্তব্য। ওই বাড়ি থেকে বেরোনোর সময় বললাম না যে জায়গাটার নামটা ঠিক মনে করতে পারছি না, তো এই এত খটোমটো নাম আমার আবার মনে থাকে না বাবা। তো ওপরে পৌঁছে আমরা ওই টেবিলের জন্য ওয়েট করছিলাম, আর আজকের দিনে সেটা খুবই স্বাভাবিক। তবে এই হোটেলে আমার প্রথম আসা, ইনফ্যাক্ট আমাদের সকলেরই। জেনারেলি Chinatown এ এলে বিগ বস রেস্টুরেন্টটাই আমাদের ফার্স্ট প্রেফারেন্স থাকে, তবে আজ সকলের ইচ্ছা অনুযায়ী এই হোটেলে আসার সিদ্ধান্ত আর কি। এই Chinatown এ আসার আমাদের মূল আকর্ষণ হলো গোল্ডেন ফ্রাইড প্রন। বহু জায়গায় খেয়েছি বটে, তবে এখানকার মতন টেস্ট আমরা আর কোনো জায়গাতেই খুঁজে পাইনি। আর মুশকিলটা হলো এই যে কাফুলোকে আবার গোল্ডেন ফ্রাইড প্রন পাওয়া যায় না, তাই খানিক হতাশ হয়েই বিদায় নিতে হলো রেস্টুরেন্ট থেকে। কিন্তু কিচ্ছু করার নেই, Chinatown এ আসবো অথচ সোনার বর্ণের ভাজা চিংড়ি চেখে দেখবো না, তা কি হয় বলুন? তো সেখানেই আশেপাশে ছিল কিমলিং রেস্টুরেন্ট। যদিও আমি আগে কখনো আসিনি এখানে, দেবাশিস দাদা নুপুর ওরা এসেছে, বললো খাবার দাবার ভালোই বানায়। তো এখানে এসে ওই ওয়েটিং লিস্টেই নাম লিখিয়ে বাইরে দাঁড়িয়ে আছি আর কি। আরে এত সব কাণ্ড করে রেস্টুরেন্টে ঢুকতে ঢুকতেই রাত নটা বেজে গেল জানেন। তবে বেশ ছিমছামের মধ্যে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্ট। হ্যাঁ মানছি বিগ বসের মতন এত বড় নয়, বাট ভালো। আমাদের ভুটুল শিশু আর কাদের বলে বলুন, ওরা সাইজেও ছোট, ওদের চাহিদাগুলোও ছোট ছোট। ওই একটা বেলুন পেয়ে আনন্দে ডগমগ সে। আমরা যত বড় হই আমাদের চেহারার সাথে তাল মিলিয়ে ওই চাহিদাগুলোও বড় হয়, আর সেই শিশু মনটাও যেন ধীরে ধীরে কোথায় ভ্যানিশ হয়ে যায়। যাকগে সেসব কথা, আপাতত খাওয়ায় মন দিই। গার্লিক পেপার চিকেনের পর পেয়ে গেছি সেই বহু প্রতীক্ষিত গোল্ডেন ফ্রাইড প্রন। তবে যাই বলুন, পার্টিকুলারলি এই রেসিপিটার জন্য ফার্স্ট প্রাইজটা আমার মনে হয় বিগ বসেরই প্রাপ্য জানেন। তবে এ আমার একান্তই ব্যক্তিগত মত। তো যাই হোক, আজকের এই চোদ্দই ফেব্রুয়ারির ডিনারটা ওই গ্রেভি চাউমিন আর ফ্রাইড রাইস চিলি চিকেন দিয়েই শেষ করলাম। বেচারা মেজদা ভাই ডেজার্ট খেতে চাইছিল বটে, কিন্তু কারোরই পেটে জানেন আর এক সিকি ভাগও জায়গা নেই কোনো খাবার ঢোকানোর মতন। তবে আপনারাই বলুন তো দেখি, আমাদের ভুটুলের ওই দুষ্টু মিষ্টি মুখটা দেখলে কি আর আলাদা করে মিষ্টি খাবার দরকার পড়ে?
এই বাড়ি ফিরলাম প্রায় ওই সাড়ে বারোটা মতো বাজে। আমাদের ভুটুল প্রায় ঘুমিয়ে পড়েছে, অনেকটাই তো রাত হলো ওদের জন্য। আজকের দিনটা আমাদের বেশ ভালো কাটলো, আশা করছি আপনাদেরও আজকের দিনটা খুব ভালো কাটলো, ভালোবাসায় কাটলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আজ তাহলে আসি। আর একটা অনুরোধ কি, ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর জানাবেন আমাকে যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আজ তাহলে আসি, আবার দেখা হবে।